কি হলো তোমার আবার?
আমি তো বাবুর বাবা গো, আমি বাবু নই,
তুমি বাবুর বাপ।
আমি দুই বাবুর বাবা। আমি বেলা থাকতে চাইতে খাইয়া ওইটা বিটে হিলে বই থাকবার মশাই ধরবো না। এত কিছু যদি আমার কইরে দাও না, আর কয়দিন পরে বিয়া করবি, হেসব করে কিবা করবি তুই?
আচ্ছা,
3 দিন ধরে আমার কাম হয় না,
কি হয় না?
পাঁচ দেয়া কাম হয় না, আগায় না। বানের গুয়ার মধ্যে হাইরে লিপস্টিক দিয়ে থুইছে রে, তোর মুখ দিয়ে কথা, বানের গুয়া দেয় একই কথা।
এই
এই দমক দিস না, আমার হাত কল দুর্বল। পাগল হইয়া পাগল কইল সাত মাসের ইয়ে,
আহা,
পাগলার জীবনে ধন্য হইত বাসর ঘরে।
তোমারে পাইলে।
পাগলের চেহারা তোর বাই করি না, খালি কানি না দেখাই দিলাম। মাইসে গো জন্টুর বলে পাওয়ার কমে গেছে। ও বাবা বাবা রে, ওরে লক্ষ্মী কারো রে,
আবার কি হলো? আচ্ছা, তুমি কি আসলেই পাগল নাকি?
কপালের গুষ্টি মারি।
কেন আমাদের দাদা কে দিয়েছে এটা?
আর আরে সেই রানের ভূগোলে বললে মানুষ বহে, ওর কটা দুলাসাল হেডে উড়ে গেছে গা ঠেলা সুদে। মানুষ না কিরে নে। হ্যাঁ ইয়ে বাঁকা মানুষ করে মনে হলে যে ছোট খাটো বিয়ার মধ্যে গাইটা ফুটাইলো।
ঘাটে গো যাইয়া।
কই যাবা কই যাবা জীবনে কো মারি করে মাছের বুনে দিই মাছ মারবার আইছি, তামসা দেখ পারাইছিলাম।
এ দাদা, এরকম করছো কেন তুমি?
ও মাছ খালি নেঙ্গুরতে বসি মধ্যে বাড়ি মারে,
তাই বলে কি তুমি এরকম করবে?
ও না ও বাইতে বাইরে পর মাছ ধরবো, বসি না খায় না জোর করে বাইরে বাইরে মাছ ধরবো, মাথা মাছ ধরে নই যাবো একবার জীবনে কাহিনী করে এলাম।
এটা কোনো কথা? এ দাদা,
চোত মারানি পাঙ্কাশ মাছ রে।
কেমনটা লাগে?
এ লক্ষিন্দর
কি
মনে হয় কাম হইয়াছে রে, আমার বসির মধ্যে মনে হয় একটা বুয়াল মাছ ধরেছে, তা না হইলে বসি এত ওজন হব কেন?
কিসের কাজ হয়েছে? মিথ্যে কথা, এটাও তোমার মিথ্যে কথা।
মিথ্যে কথা না হাসা কথা আমি জীবনেও কই নাই।
দাদা সত্যি বলছে?
বিশ্বাস না হয় তুই বসিটা ধইরা দেখ।
ঠিক আছে। ও দাদা, কিসের শব্দ হয় বারবার?
ও পাশ দিয়ে বাতাস বেরিয়ে।
আরে বাতাস বেরোক আর যাই বেরোক, মাছ ধরতে দাও।
আহ
এই যে দাদা জল পড়ছে, এই যে
হ্যাঁ করে কুমুদে হরে
দাদা।
এটা কি?
এটা জল।
হ্যাঁ, এই যে এখানে পড়ছে।
I'll kill you with this.
আচ্ছা
Come here, অগর উপরে পড়ো,
দেখি তো কোথায় মাছ ধরেছে।
পারলে ছেড়িগের উপর পড়ো।
দাদা বললো বসিতে মাছ ধরেছে, এখানে তো বসেই নেই। কি যে বলে না দাদা। এ দাদা,
I love you.
দাদা,
You, you, you.
দাদা, কিসের I love you huge huge? এই কি বকছিস এসব?
মাছ টানে হচ্ছে গা, ও যে দেখ কার্পু মাছ।
কোথায়? চুপ! দাদা জল পড়ছে শুধু।
জল পড়ে জল পড়ে পাতানো নেই এই ছেড়িগর মুসুর বাড়ি।
এই চুপ! দাদা তুমি বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে, কোথায় দাদা? দাদা গো, এখানে তো বসেই নেই।
এটা কত হইল?
তুমি কি বলছো এসব?
তাহলে বসি গো, কোনো ফালাইলি
আমি কি করে বলবো? আই কিসের ফেলেছি?
তাহলে মনে বসে কাউয়াই নিল।
এই যে দেব ধরে কাকড়া হতে পারে, দেখি তো বসি কাকড়া নিয়ে এসে কেমনটা লাগে।
তাইলে কার কাই? হ্যাঁ দেখ ভালো করে দেখ। হ্যাঁ এই ছেড়িরা শুনে যাও, এই হ হ এই যে তোমরা দুজনে না যাওয়ার আগে না আমার একটা মিস কল দিয়ে যাইও।
এখানেই তো বসে আছে। দাদা শুধু শুধু আমার সাথে দুষ্টুমি করছে।
মিস কল দিবা না, নাম্বার 01 ফাঁক ফাঁক কোনা বাড়ি আমবাক।
দাদা, এ দাদা, এই বানর মতো এরকম করছিস কেন? কি খাচ্ছিস?
ওরাই আমার কি কয় জানো?
কি বলে?
কয় কি তোমার চেহারা আবার পড়ে যেতেছে কে? পরে তুমি চাটুন দেখাইলে, ওরা একটু খাইছে আমার চেহারা, আমিও চাটুন দেখাই।
এই যে দেবধর, কিন্তু তুমি না বললে তোমার বসি কাকড়া নিয়ে গেছে? এখানে এটা কি? দেখ তো এটা কি? হ্যাঁ
তাইলে মনে হয় ছেড়ি করে মিশাই উল্টা করে ধরছিলাম।
তাই হয়েছে। দাদা বলে কি, ভালো করে বসিটা তুমি ধরে তারপরে জলে ফেলো, মাছ ধরতে হবে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সন্ধে ঘনিয়ে আসে এদিকে।
এই যে এদিক দিয়ে তুই সামনেতে হর, অন মাছ ধরবো নিশ্চিত।
কেমনটা লাগে, মান সম্মান বুঝি রইল না। দাদা এই যে, হ্যাঁ এ দাদা, কাপড় ঠিক কর, কাপড়।
ও কি হর হর তো মাছ হর কি আইগা খালি তোর বড় হই আমি ঠেকছি বুঝছ?
আমি কেন কেন?
আজকে তুই আমার তুই যদি আমার বড় হইতি তোদের কিভাবে থারবাইতাম।
হ্যাঁ দাদা, আরে আমি কেন?
আইগা আইগা এত কিছু যদি আমার কইরে দেও না, আর কয়দিন পরে বিয়া করবি এসব করে কিবা করবি তুই?
আচ্ছা
মুড আর বেলায় নাই। কাপড় ঠিক করে দিলাম, মন তো ঠিক হয়েছে। ওই যে গোয়াতে কালা হতে পারিতেছে,
আচ্ছা,
ওটা কি এর ফিতা বান্ধা নাকি?
এটা বাধাই।
ও ও
বলি কি দাদা, নিচের দিকে। আরে আমার কেন
নিচের দিকে
কেমনটা লাগে বলো
তুলে দি।
বাবা বাবা, এই জন্যই তো কই যে হৌসা তেল অনি ভাই ভাই বাঙ্গাল যায় না কি রে?
কেন?
হ্যাঁ কুলু গাছ চারটে হৌসা নইলে হন তেল বেরি তো।
কেন? তাই কি করে বুঝলে তুমি?
হ্যাঁ ওই যে যে মুচু দিছে কার কালাই দিলে ফাঁকি হইয়ে গুড়া বেরি তো।
আচ্ছা,
বাবা বাবা কি বা করে মুচু দিল রে। এই একটা করে কাপড় পিনতে এমনি ট্যাঙ্ক বাংলাদেশটা দুর্বার।
এ কিসের দুর্বল?
কি দুর্বল?
দুর্বল।
হ্যাঁ আমাদের দেশে যদি তুই এলাকায় যদি পাঁচজনে কাপড় পরস তাহলে আর মানুষে কি করবো? তার বাপের টেয়া আছে দেখি আই, একজনে পাঁচটা পরবি? হ্যাঁ নাই তেগল কাপড়ের হুতা ছিঁড়ে হালাম আজকে। তা যাইরা হতি নেরা ছোট ছোট কাপড় পিনবি, রাস্তাতে আইতে যাবি, পুলা হাটে ফিক শীষ মারবো, নেতারা বিচার করবো, ওদের দু চারটে আমরা খাম।
তাই আর কি?
হ্যাঁ নাম্বা কাপড় পরছে যাইরা শালিরা মুসুর কোম্পানি বানাই নিচ্ছে, মুসুর কোম্পানি।
কেন?
হ্যাঁ এমন আছে, এমন আছে, এই যে দেখুন চাইয়া, দেখুন চাইয়া, যদি কেউ বিয়া করুন আপনারা, যদি কেউ রাজি থাকুন, আজীবনেও আপনি গোর কোয়েল কিনুন লাগবো না।
কেন?
বেলা থাকতে চাইতে খাইয়া ওইটা বিতে হিলে বই থাকবার মশাই ধরবো না।
দাদা কি করছিস?
বাপটা তো কি ছেড়া মানুষগুলো দেখে কি তেল আসতেছে।
কিসের বাপ?
এই যে কাপড় ঠিক করে পিনলে পিনবি, না পিনলে খেলে করে বাইরে বইম ফাটাই গেলাম। আইস খেলে আমার মুগল কাপড় পিনবার নিগিয়া আজীবনের কাপড় একবার শিক্ষা দিয়ে দেব, খারো কাপড় পিনতে শিক্ষা দিয়ে দেবো। এই লক্ষ্মীধর, নিজের খেয়ে মানুষের হাতে বোঝা হম না, বসি ফেলা।
কি?
বাবু
আহ ও
কি হলো তোমার আবার?
আমি তো বাবুর বাবা গো, আমি বাবু নই,
তুমি বাবুর বাপ?
আমি দুই বাবুর বাবা আমি।
ও আচ্ছা, তাই বুঝি, তা তো বুঝতেই পারছি।
হ্যাঁ ভুল করে ডেকেছ গো, বাবু না বলে বাবুর আব্বু বলতে।
আহারে, ঠিক আছে, যাই হোক, একটু নিচের দিকে তাকাও।
ঠিকই তো আছে।
এই
এক তারিখ কাপড় মানছে পরে পিছে পড়ে যাবি।
এই তোর নিচের দিকে তাকা।
কি আমার নিচের দিকে
হ,
কি
কে জানি বলছো তুমি বাবুর বাপ, তাই না? এদিকে আসো। আর কি বলছো, আমরা কাপড় পরতে জানি না, তুমি আমাদেরকে কাপড় পরাবে, তাই না? আমাদের বাপ মাও কখনো কাপড় পরা শেখায়নি, তুমি শেখাবে। আর কি বলছো, আমরা কি মাছ? রুই মাছ। আর কি বলছো, ওকে পাঙ্গাস, তাই না? গুডু, তুই যে গুডু রে। আর কি বলছো জানি? এদিকে আসো, আমরা খাটো খাটো কাপড় পরবো, তাই না? এই ওইদিকে যাস কেন?
অনুকা গিয়ে তো ব্রেকটা হইলাম
নয় ব্রেক পাইতি না?
নির্গু গুতের গু
কি কইলি? এ তুই
তুই চাকমা
কি? এই আমারে কি চাকমার মতো লাগে রে?
এই যে Pakistani Horlicks Horlicks Horlicks.
high high, এত অপমান করস তুই।
হ্যাঁ তোকে রহমান কর মুখে পাগল হইছ
এই সখী, ওকে ধর।
কে? এটা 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 হল দেখ, আমার কোনো অবস্থা খারাপ,
কে
3 দিন ধরে আমার কাম হয় না,
কি হয় না?
পাঁচ দেয়া কাম হয় না, আগায় না, তোরা ধরে নড়াচড়া দিলে পারলে পড়ে যাবো, তখন বুঝবি কিবা না আগে।
এ ভাই,
কি
ভাইয়া, এটা আপনার কি লাগে?
আমার দাদা হয়,
কে তোমার মনে হয় ও আমার শালা? তাহলে এই জিজ্ঞাসা আমার ছোট ভাই, ছোট ভাই এই বংশের একমাত্র প্রদীপ, চাঁদ সদাগরের ছেলে, বংশের সোনার লক্ষিন্দর, সোনার লক্ষিন্দর।
আমার দাদা হয়।
তোমার আমি জুলটু।
তুই কি? ও মা, কয় কি ভাইয়া, আপনার কি লাগে এটা?
বলুন। আমার দাদা হয়।
আপনার দাদা কি পাগল?
আমার দাদা পাগল মানে?
হ্যাঁ, মনে হচ্ছে পাগল, দেখেন আপনি।
তুমি কি বলছো?
ও
এই কি বলছো না? তোকে পাগল বলেছে।
আমারে
হ্যাঁ
খালি যদি একটা দিনে নিগাও বাইরে বুঝা হাতে আমি পাগল না বালা, এক সপ্তাহ ঘরে নিয়ে লকডাউন বাইরে তালা ঝুলাই দিতাম, তখন বুঝতে আমি পাগলা না বালা।
কি করবি তুই? বুঝায়া দে দেহি।
দাদা পাগল বলেছে, অপমান করেছে, এর তুমি প্রতিশোধ নেবে।
আমার কই পাগল? হ্যাঁ
আয় আয় আয়।
আমু ওবো তো ঠিক থাকবি তো বুঝিস।
হ হ্যাঁ বুঝছি।
এই পাগল হইয়া পাগল কইল এই সেরিয়ে
হ্যাঁ
ব্যক্তি বেড়া মানুষের জীবন দন্য হইতো তগর তিনটা রে ভাইলে।
হ্যাঁ হ্যাঁ।
কি বুঝলা? ওই যে দেহ দেহ আমার ছোট ভাই করে তামসা দেহ। আর একটু যাও রোগ জুড়ে জুড়ে।
পাগল হইয়া পাগল কইল সাত মাসের ইয়ে, পাগলার জীবনে ধন্য হইত বাসর ঘরে।
আহা, তোমারে পাইলে।
বেড়া মানুষ পাগল হইল, বেড়া মানুষ পাগল হইল সেরিগর কারণে। আমার জীবন, জাবালবার জীবন, খলিলবার জীবন, ওইবার জীবন, এইবার জীবন, ওই চাষিগর জীবন ধন্য হইত চাষা গো দেখলে।
আহা, পাগল হইয়া পাগল বলে এই যে মেয়ে, পাগলার জীবন ধন্য হইতো তোমাদের পাইলে।
আমাদের গান শুনতে চাইলে, আমাদের গান শুনতে চাইলে নাম্বার নিবেন ইউটিউব চ্যানেলে। থইয়া পড়ছে বিন্দাইয়া দে আইলে কলি নাতি দিমু, বছর বছর বাচ্চা দিমু তগর তিনজন রে।
আই আহা, পাগল বলে এই যে মেয়ে, পাগলার জীবন ধন্য হইতো তোমাদের পাই।
আরো কমু, আরো জাত কর মুখ করে। হ্যাঁ পাগল কস, পাগলের চেহারা তোর বাই করি না, খালি কানি না দেখাই দিলাম।
না দাদা,
মাইসে জন্টুর বলে পাওয়ার কমে গেছে, ঠিক আছে না? আসবার নাকি তো আইসুন নাকি আনন্দ নাকি তো আইসুন? ও হানো মরি নাই ইনশাল্লাহ। অনেকে কয় কি জন্টু মরিয়া গেছে, মিশা কথা কয়। তা আমি কিন্তু এখনো বাইসে আছি। মরিচ পাকলে জাল হয়, দিন দিন জানি কিবা আমার টেম্পার খালি বাড়তেই আছে।
এ দাদা শোনো না, ওদিকে যেও না, চুপচাপ বসে ফেলো, ওগুলো দুষ্টু মেয়ে।
আর যাম না।
সখী, প্রতিদিন তো আসে স্নান করতে, কখনো লোক দেখতে পাই না।
বলো।
দেখ না কে যেন বড়শি ফেলে মাছ ধরছে। তুই গিয়ে বল এই ঘাটে আমরা স্নান করব।
ঠিক আছে। ওগো শুনছো?
কও মা কও,
এই, আমার কি মায়ের মতো লাগে?
কে তুমি বাবা হবা? জীবনে কোনোদিন এই চাচা না লঙ্গি ফিন্দা হবা না, বাপ হওয়া হবা না, যতই বুড়া হ মাই হবা।
বুঝতে পেরেছি। তোমাকে এখন কোন মশলা দিতে হবে আমার?
দেও কোনটা দিবা, জিরার ডা না গরম ডা?
শোন, গরমটা।
আচ্ছা দাও।
শোনো
কি? আহা
শোনো, এই অবকরস কে?
যদি পরে নাচা না হয় ভাই খামচা একটা দিয়ে নিলাম।
আচ্ছা শোনো, এদিকে আসো। শোনো, তোমাকে দেখা যে কথা, তাই না?
কি? হ্যাঁ,
তোমাকে তো অনেক অপমান করলাম, ও এখন একটু প্রশংসা করি।
আর জীবনে অপমান করিও না, প্রশংসা করো হারো।
তোমাকে দেখা যে কথা না?
মাইকে উন বাই করে দিমু, কথা কবার নিকে কথা কও কও।
ও শোনো, তোমাকে দেখা যে কথা, হ্যাঁ?
হ্যাঁ,
আমাকে বাড়িতে একটা পাড়া ছাগল আছে, হ্যাঁ দেখা একই কথা।
আমার নাল দাঁড়িয়ে চাল না, ঠিকই করছি, তাও তো একটা জিনিস আছে।
হো হো,
এই যে হুন, ঠুটে কি দিছ?
কও লিপস্টিক
এই জন্য এই না দাম বাড়তেছে।
কেন?
কালকে মধুপুর গেছিলাম বানর দেখবার নিগে, বানরের গুয়ার মধ্যে হাইরে লিপস্টিক দিয়ে থুইছে রে।
হ,
তোর মুখ দিয়ে আছে কথা, বানরের গুয়া দেয় একই কথা।
এই
এই দমক দিস না, আমার হাত কল দুর্বল,
সাবধানে কথা বলবি। তুই কি জানিস আমরা কোন বংশের মেয়ে?
এটাও জানি।
আচ্ছা বল দেখি।
তোর হইলে বিষ না মুতুন্য বংশে মেয়ে।
এই তুই জানিস কি বেরে?
এ তোকে বাড়ি আশপাশে যাও না, খেতা গুন্দ
সখী, আমি আর ওইদিকে যাব না, আমাকে অনেক অপমান করেছে।
ঠিক আছে সখী,
দাদা তুমি ওদিকে কেন যাও?
আর যাবো না রে, বিগার মারবার দে।
ঠিক আছে সখী, আমি গিয়ে বলি।
ঠিক আছে যাও।
ওগো শুনছেন?
বাপরে,
আপনি আমাকে ডেকেছেন গো?
আচ্ছা এরকম কেন করলে?
এটা শরীরে ব্যায়াম করলাম গো।
এটা আবার কেমন?
এটা ঢেউ ব্যায়াম,
এটার নাম কি?
এটা ঢেউ ব্যায়াম।
ও
মেয়ে মানুষ ডাক দিলে এইভাবে যেতে হয়।
তাই?
হ্যাঁ,
আচ্ছা তুমি কেন আসলে?
তুমি কেন ডেকেলি?
আমি কি তোমাকে ডাক দিয়েছি?
কারে ডাক দিচ্ছ?
তোমার বন্ধুকে ডাক দিয়েছি।
ওইটা রে?
হ্যাঁ।
হ্যাঁ বুঝছি, গিয়ের ভেটে কোনোদিন কুত্তে হজম হবো না।
এ দাদা এটা কি বললি?
কি কয় জানো? কয় কি যে মাথা ওটা কি তাবিজ বেঁধে থুইছে, ওর কি রাইতে স্বপ্নে মুতে নাকি?
আচ্ছা আচ্ছা তুই মতিস,
আমি কইছি না, ও আমার ছোট ভাই, ওটা মাথায় ডগ গিল করছে। আর কইছে কি চুল চুল কাটছে, ওটা কিবা করে? আমি কই কফি কাটিন, ফুল কফি কাটিন।
এটার নাম ডগডিল।
হ্যাঁ
ঠিকই আছে, তুমিও দিয়েছ, ওদিকে যেও না।
হ্যাঁ, আর যাম না।
ওগো শুনছেন?
অহন মিছা কথা কইও না, অহন মিছা কথা কইও না। দেহ ওহান যে মিছা কথা আজীবন তো বিয়া হবো না, জামার পাও দেখা হবা না।
আচ্ছা তুমি বারবার কেন আসো?
কে
আমি কি তোমাকে ডাক দিয়েছি?
অহন কার ডাক দিছ?
তোমার বন্ধুকে।
অহন ওরে ডাক দিছ?
হ্যাঁ।
তুমি কি মানুষ না পায়জামা?
তুমিও তো মানুষ, আমিও তো মানুষ।
তাহলে আমার ডাক দেয়া, তাহলে হ্যাঁ তো একবার হুনুন নইল না, আমি যে হুনুন নইলাম এটার মূল্য তো তুমি বুঝলা না। কি নাই আমার হেডে কও।
তোমার
কত দি ওই যে ওর যা আছে আমার তো তাই আছে, ওর দুইটা হাত আছে আমার আছে, ওর একটা নাক আছে আমার আছে, ওর দুটো চোখ আছে আমার আছে, ওর কফি কাটিন চুল কাটা আছে আমার here cutting চুল কাটা আছে, ওর পাও আছে আমার পাও আছে, ওর
তাই তো দেখতেছি। হ্যাঁ বুঝতে পেরেছি, তোমার আসলেই লজ্জা শরম নেই, তাই না?
বুঝছো তো? তাহলে কি নাই কে
তাই তো
অন অন ওরে ওরে পাঠাই দিম গা।
অরেতে পাঠাবে, লজ্জা নেই বলেই তো বারবার আসতেছো।
ঠিকই কইছ, বাদ ছিটাইলে কাউর অভাব পড়বো না।
এটা আবার কি?
দাদা কি বলো তুমি, সত্যি বলছো?
ও তোরে ডাহে যা না মিশা তো তোমার মস্কারা করতেছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দাদা, তুমি ওই দাদুকে ওদিকে রেখে এসো, আমি ওই মেয়ের কাছে শুনে আসি কি বলছে। আচ্ছা
দাদুর শরীরে শক্তি না থাকলে কি খাম ডিডে আছে।
বলছিলাম কি,
তাই তুমি তুমি কি করে বুঝলে?
আগে যে গান শুনছে এই যুগটা হনা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাড়াতাড়ি কও।
এ আমি তো শুনছি।
ও তাহলে ক।
আচ্ছা আপনি আমাকে কি বলছেন বলুন তো,
আপনাকে বলছি কি, এই ঘাটে প্রতিদিন আসে স্নান করতে।
কি বলছেন?
তা আপনার আগে
আচ্ছা হে দাদা, আমি তো কথা বলছি, তুই আসিস কেন?
তুই তো কই তুই কথা করছেন তো না মা কুলাই না রে।
এই সখী,
হ্যালো মাইকে শুনতে, হ্যালো হ্যালো হ্যালো,
সখী শোনো না, আমার দাদা তো একা একা বসে আছে, যাও তোমরা দুজন গিয়ে দাদার পাশে বসো। দাদা ওই যে দুইটা,
এই শুনুন,
ওই যে দুইটা, এদিকে কেন?
আমরা দুইজন।
আচ্ছা বলুন কি বলবেন?
বলছি কি, দয়া করে কিছুক্ষণের জন্য অন্য ঘাটে যান।
তুমি আমার গেদার মা। আমি করতে পাম না, কথা কইতে ডিস্টার্ব করুম খালি।
দাদা কথা বলতে দাও।
আচ্ছা ক তোর কথা, আমি কথা কইতে তোর ঠাডা ভরে।
তুমি তো এতক্ষণ বললে,
তুই ক তোর না অন্য কথা, আমি আবার না কমুগা।
তুমি গিয়ে বলো, যাও যাও।
ও হাসে, ও হাসে বুঝছ?
আচ্ছা ঠিক আছে যাও।
আরে লক্ষ্মী বাইরে আমার, ও হাসে বুঝছ?
আচ্ছা যাও।
ওই যে ও আমার ভাড়াই দিছে
আচ্ছা তুমি কি আসলেই পাগল নাকি?
কি হলো?
কপালের গুষ্টি মারি।
কেন?
আমি গেলেই হ্যাঁ করুন হিন্ডা ভরে, আমি তখন যাই তা করুন ঠাডা ভরে যখন
ঠিক তো আছে, ওই যে দুইটা।
এই যে ভরে তখন সংসার করে খামো। বয় বয়।
আচ্ছা বলুন।
দয়া করে কিছুক্ষণের জন্য অন্য ঘাটে যান, এই ঘাটে আমি সখীদেরকে নিয়ে।
আচ্ছা
ও বাবা বাবা রে, ওরে লক্ষ্মী কারো রে।
আবার কি হলো?
দাদা কি হলো? দাদা কি হলো? এরকম করছিস কেন?
ওই যে দুপুরে আলু দিয়ে আর বেগুন দিয়ে তরকারি খাইছে ছেড়িয়ে, এই ভাত খাওয়ার পরে তো ওই যে বেটাতে আমার গুয়া আমাদের চাটুন দিচ্ছে রে, গুয়া জ্বলতাছে।
হ্যাঁ কি হয়েছে তো? তাই নাকি? আচ্ছা কি শুনি তো। এই সখী, আমার দাদাকে ছাটন দিয়েছে।
বলুন।
দিয়েছ?
ও মিথ্যা কথা কয়।
দেয় নাই
এই কখন দিয়েছে? ওরা না বলছে।
তাইলে মনে হয় মশাই বাবার নইছে।
এই যে দেবতারে, দাদা চুপ করে বসো।
আয় আমনেন বলছি।
আবার যাবো
আচ্ছা কেন অন্য ঘাটে যাব?
তাহলে অন্য ঘাটে যান, আমি এই ঘাটে স্নান করব।
আপনি স্নান করবেন তো আমরা কি করব?
কি করবেন মানে?
আমরা এই ঘাটে মাছ ধরবো।
আমরা স্নান করব।
আমাদের
সখী।
দাদা কে দিয়েছে এটা?
আর আরে সেই রানের ভূগোলে বললে মানুষ বহে গায়েব করে হালাইছে।
কেন কেন দাদা?
ওর কটা দুলাসাল হেডে উড়ে গেছে গা ঠেলা সুদে। মানুষ না কিরে নে। হ্যাঁ ইয়ে বাঁকা মানুষ করে মনে হলে যে ছোট খাটো বিয়ার মধ্যে গাইটা ফুটাইলো।
এ দাদা,
এটা কি ভাই তোর পেটের ভিতরে রাহস?
এ দাদা শোনো না, এদিকে বসো,
হ্যাঁ আমি এরকমই থাকি
এখানে বসো। এই শোনো, আর এরকম বম ফাটিও না, যাও যাও। কি হলো?
আর বগলে বোমা না।
কেন
ও ও বাদ দিছে,
তোমার কথা না বলছি?
ও মিথ্যা কথা কই।
নাফি।
আচ্ছা ঠিক আছে, শুনুন, আপনি এই ঘাটে প্রত্যেক দিন স্নান করেন, তাতে সমস্যা নেই। বলি কি, আজকে এই ঘাটে সর্বপ্রথম আমরা এসেছি, যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো কোথাও যাচ্ছি নি। আপনারা ওই ঘাটে গিয়ে স্নান করুন, যান।
কখনোই না, আমরা
তাই নাকি?
এ তারই সময় নাকি কথা শেষ হয় না তোর।
প্রতিদিনই আসি।
বলছি তো। এই যে শুনুন, এই ঘাটে আমরা যাব না, আমরাও যাব না।
কি আমরা যাব না? আমরা যাব না, যাব না, যাব না।
এই যে আমিও দেখবো এই ঘাটে আমাদের সামনে কি করে স্নান করেন।
কি ঠিক আছে,
বাবা
জন্য দাও বসি।
কিভাবে ওরা মাছ মারে।
এই সারা,
সখী চল এবার দেখে আসি।
এই দাদা, এই ছাড়, ওদিকে যাও।
এই সখী,
এই কি করতে গেছিলি?
দাদা দাও বসি দাও। এই যে ফালালাম বসি।
সখী আয়, যাবেন করে আসি। ওরে কলসি কাঙ্খে লইয়া রে বেহুলা যাই যমুনার ঘাটে রে। আগে সখী পিছে উরে দাসী ভালো মধ্যে বেলা, আগে সখী পিছে উরে দাসী ভালো মধ্যে বেলা, কৃষ্ণ হরির নামটি গলইয়া বেলা পন্থে মেলা। ওই দেখা যায় যমুনার ঘাট রে ভালো টলমল টলমল, শান বান্ধা ঘাটে গো যাইয়া বেলা দিল শান বান্ধা ঘাটে গো যাইয়া বেলা দিল শান বান্ধা ঘাটে গো যাইয়া বেইলা নাগর দেখতে, সেই না নাগর বেইলার দিকে ভালো আরে আরে।
এই যাবা।